আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমরা কিন্তু শিখেছিলাম সরল অঙ্ক প্রাথমিক ধারণা। আমাদের এই অঙ্কটি একটি বড় অঙ্ক সুযোগ সহকারে দেখবে, তাহলে সরল অঙ্কে কোনো রকমের ডাউট তোমাদের থাকবে না। তা চলো, এই দেখো আমাদের সূত্রটি লিখে নিয়েছি। দেখো এখানে আমাদের সরল অঙ্কের সূত্র কি বলছে, প্রথমে রেখা বন্ধনীর কাজ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ, তারপরে এর, তারপরে ভাগের কাজ, এরপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তা চলো আমরা মূল অঙ্কের দিকে যাওয়া যাক। এই অঙ্কটি কি বলতে চাইছে দেখি। দেখো আমরা আমাদের এখানে বোর্ডে একটি সরল অঙ্ক সাজিয়ে নিয়েছি, খুব বড় অঙ্কটি, খুব মনোযোগ দিয়ে বুঝবে, আশা করি বুঝতে পারবে, একটু ধৈর্য ধরে দেখবে। দেখো এই অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি কি বলতো, আমরা ব্র্যাকেট ফলো করছি এবং দেখছি একটি রেখা বন্ধনীও আছে। আমরা কি বলেছে সূত্রে, রেখা বন্ধনী কাজ তুমি আগে করবা। এই সূত্র ধরে আমাদের এই অঙ্কটি করতে হবে। অবশ্যই তোমাদের এই সূত্রটি মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে, তবেই তুমি অঙ্কটি পারবে। তাহলে আমাকে রেখা বন্ধনী কাজ করতে হবে। রেখা বন্ধনী বাদ দিয়ে বাকি যে অংশটুকু আছে আমরা নামিয়ে দেবো সেম। আমাদের যেটি কাজ করতে হবে এখানে রেখা বন্ধনী বাদ দিয়ে যে অংশটি আছে আমাদের সেম নেমে যাবে। তাহলে আমরা এতদূর পর্যন্ত সেম নামাবো। দেখো আমরা এখানে 4 আছে, 4 গুণ 24 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 110 বিয়োগ। দেখো এই অবধি আমাদের লিখে নিয়েছি আমরা। এবার রেখা বন্ধনী কি কাজ করতে বলছে, 11কে 3 যোগ করো। দেখো 11 3 কত হচ্ছে, 11 12 13 14, আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি 14। তাহলে আমরা 14কে লিখে দেব। পরে আছে কত বলতো, গুণ 4 গুণ 4 ফার্স্ট ব্র্যাকেট ভাগ যা আছে সেম নামাবো আমরা, 9 সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ 2 এর 9। দেখো আমরা যেটি ক্যালকুলেশন করলাম আমাদের রেখা বন্ধনে সেটি ক্যালকুলেশন করে বসে গেছে, বাকি অংশগুলি সেম নেমে যাবে। এবার দেখো এই লাইনটা আমি কি দেখছি, দেখো রেখা বন্ধনে আমার ফার্স্ট ব্র্যাকেট আছে, সূত্রে কি বলছে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে আগে। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব।
দেখো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আবার দুই রকমের চিহ্ন দেখছি আমরা, একটা হচ্ছে বিয়োগ, একটা হচ্ছে গুণ। সূত্রে কার কাজ বলছে আগে? দেখো আমরা এখানে চিহ্ন পেয়েছি কি বলতো, বিয়োগ আর গুণ। কার কাজ করতে হবে আমাকে? গুণের কাজ আগে করতে হবে। তাহলে গুণ নিশ্চয় 14-র সঙ্গে 4-এ, তাহলে বাকিটা আমরা সেম নামাবো। দেখো সমান সমান 4 গুণ থার্ড ব্র্যাকেট 24 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 110 বিয়োগ। দেখো আমরা 14কে 4 দিয়ে গুণ করলে আমরা কত পাচ্ছি? 56 পাচ্ছি। 4 14 56। তাহলে আমরা এটার পরিবর্তে 56 লিখলাম, পরে আছে কত বলতো? এখানে একটা ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিই, ভাগ 9 সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ 2 এর 9। দেখো সূত্র ধরে কাজ করব, আমার যে অংশটি ক্যালকুলেশন হবে সেইটুকু ক্যালকুলেশন করে বসবে, বাকি অংশগুলি সেম বসে পড়বে। দেখো এই লাইনটা আমরা দেখতে পাচ্ছি এখনো ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট হয়নি। আমার সূত্র অনুসারে ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট করতে হবে আগে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট বাদ দিয়ে বাকিটা সেম নামাবো আমরা। দেখো সমান সমান 4 ইন্টু 24 বিয়োগ, আমরা সেকেন্ড ব্র্যাকেটকে নামিয়ে দিলাম। দেখো এবার কিন্তু আমায় বলেছে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে। 110 থেকে 56 বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? 110 থেকে 56কে বিয়োগ করলে আমরা পাচ্ছি 54, 54। পড়ে আছে কত? ভাগ। আমরা আর ফার্স্ট ব্র্যাকেট লিখবো না, কেননা আমরা ফার্স্ট ব্র্যাকেটে ক্যালকুলেশন হয়ে গেছে অলরেডি, 54 হয়ে গেল। আমার 110 থেকে 56 বাদ দিলে 54 পাচ্ছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। পড়ে আছে কত বলতো? ভাগ 9, যা পড়ে আছে আমার সেম নামাবো। Second bracket third bracket ভাগ 2 এর 9। এবার বলতো এই লাইনটা আমরা কি দেখছি? দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজের পর কি আছে? Second bracket. আমরা এই অঙ্কটি এই লাইনটায় দেখছি সেকেন্ড ব্র্যাকেট রয়ে গেছে, সেকেন্ড ব্র্যাকেটের আগে যা আছে আমরা সেম নামিয়ে দেব। দেখো 4 গুণিতক 24 বিয়োগ, আমরা এতটুকু সেম নামিয়ে দিয়েছি। আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। সেকেন্ড ব্র্যাকেটে 54 ভাগ 9, দেখো 54কে 9 দ্বারা ভাগ করলে কত হচ্ছে? 6 9 54, আমরা উত্তর পাচ্ছি 6। এরপরে কি পড়ে আছে? থার্ড ব্র্যাকেট ভাগ কত পড়ে আছে? 2 এর 9। এবার কি দেখো এই লাইনটা কি দেখতে পাচ্ছি আমরা, এখনো পর্যন্ত কিন্তু থার্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে আমাকে থার্ড ব্র্যাকেটে কাজ করতে হবে সূত্র অনুসারে। থার্ড ব্র্যাকেটের আগে পড়ে আছে কত বলতো? 4, 4 গুণ থার্ড ব্র্যাকেটে কি করতে বলছে আমাকে? 24 থেকে 6কে বিয়োগ করতে বলছে। 24 থেকে 6কে বিয়োগ করলে আমরা পাচ্ছি 18, তাহলে আমরা 18 লিখে দেবো। বাকি পড়ে আছে কত বলতো? ভাগ এর 9। দেখতে পাচ্ছ তোমরা 4 নামিয়েছি, গুণকে নামিয়েছি, এখানে থার্ড ব্র্যাকেটে কাজ করতে হচ্ছিল। 24 থেকে 6কে বিয়োগ করলে আমরা পাচ্ছি 18 পাচ্ছি। পড়ে আছে ভাগ, ভাগ 2 আছে, এখানটায় লেখা হয়নি। দেখো এখানে ভাগ 2 পড়ে আছে, ভাগ 2 লিখলাম, এর পড়ে আছে এর 9 9 পড়ে আছে। এবার কার কাজ করতে হবে বলতো? কি কি চিহ্ন দেখছি আমরা? আমরা দেখছি গুণ চিহ্ন আছে, ভাগ চিহ্ন আছে, এর আছে। এই তিনটে জিনিসের মধ্যে কার কাজ করতে বলছে সূত্রে আমাকে? দেখো এখানে এর আছে, ভাগ আছে, গুণ আছে। আমাকে এর ওপরে আছে, কিন্তু এর এর কাজ প্রথম করতে হবে। তাহলে আমরা এর এর কাজ করব কার সাথে? এর সাথে, এর সাথে। তাহলে 9 দোকান 18 হবে, বাকিগুলা সেম নামবে। দেখো 4 গুণ 18 ভাগ, এই দেখো এর এর কাজ এটা, এর মানে আমরা জানি গুণ অবস্থায়, ঠিক আছে, এর মানে হচ্ছে গুণ অবস্থায় আছে। তাহলে কত হচ্ছে বলতো? 9 দোকানে 18, আমার হলো 18। এবার ফলো করো তোমরা, দেখো এখানে 4 গুণ 18 ভাগ 18। তাহলে আমরা কি করতে হবে, এখানে গুণ আছে আর ভাগ আছে, কার কাজ করতে হবে সূত্র অনুসারে? দেখো গুণ আর ভাগ আছে, ভাগের কাজ আগে আছে, তাহলে আমরা 18 কে 18 দিয়ে ভাগ করব, তাহলে পাচ্ছি কত? 18 একে 18, তাহলে মানে 18 কে 18 দিয়ে ভাগ করলে 1 পাচ্ছি আমরা। তাহলে বাকি 4 গুণ সেম নামাবো আমরা। দেখো 4 গুণ, আমরা 4 গুণকে নামিয়ে দিয়েছি, 18 কে 18 দিয়ে ভাগ করলে পাচ্ছি 1, অবশিষ্ট লাস্টে তো একটি আছে গুণ চিহ্ন, তাহলে 4 একে 4 অথবা 4 একে 4, আমার উত্তর হয়ে গেল 4।
দেখো বুঝতে পেরেছো? খুব মনোযোগ দিয়ে ভিডিওটি পুনরায় আবার দেখো তোমরা, খুব ধীরে ধীরে তোমরা খুব মনোযোগ সহকারে বোঝো, আশা করি বুঝতে পারবে। আর একটি অঙ্ক করাবো, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। খুব ভালো মতো বুঝো অঙ্কটি, প্রথম থেকে দেখো, দেখো বুঝতে পারবে। সূত্রটা তোমাকে মেন খেলা, সূত্রটা মাথায় রাখতে হবে। আর